ফিল্মফেয়ারের মঞ্চ যেন মুহূর্তেই বদলে গেল উনিশশো পঁচানব্বই সালের এক রোমান্টিক সিনেমার সেটে। বহু বছর পর একই মঞ্চে হাজির হলেন বলিউডের কিং শাহরুখ খান এবং চিরচেনা কাজল। একসঙ্গে তাদের দেখা মানেই যেন সময় থেমে যাওয়া। দর্শকদের চোখে সেই পুরনো জাদুর ঝলক, রাজ আর সিমরান আবারও ফিরেছেন। DDLJ বা Dilwale Dulhania Le Jayenge, বলিউডের ইতিহাসে অমর এই সিনেমার নস্টালজিয়া যেন আবারও ছুঁয়ে গেল কোটি ভক্তের হৃদয়। শাহরুখের কারিশমা আর কাজলের প্রাণচঞ্চল হাসিতে গোটা মঞ্চ ভরে উঠেছিল উচ্ছ্বাসে। পুরনো দিনের সেই রোমান্টিক মায়া আজও অটুট, একটু মলিন হয়নি। দর্শকরা দাঁড়িয়ে করতালি দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ভাইরাল মুহূর্ত। কেউ লিখছেন, শুধু এদের একসঙ্গে দেখতেই টিকিটের দাম উসুল। আবার কেউ মন্তব্য করছেন, বলিউড মানেই শাহরুখ কাজল। শেষ মুহূর্তে শাহরুখ এবং কাজল একসঙ্গে হাত নাড়লেন দর্শকদের উদ্দেশ্যে, আর তখনই যেন ফিরল নব্বইয়ের দশকের নস্টালজিয়া। রাজ এবং সিমরান হয়তো সিনেমার চরিত্র, কিন্তু ভালোবাসার প্রতীক হয়ে তারা আজও জীবন্ত কোটি ভক্তের হৃদয়ে। আর ফিল্মফেয়ারের সেই মঞ্চে এক ঝলকে আবারও মনে করিয়ে দিল, সত্যিকারের জাদু কখনো পুরনো হয় না।